একশো সাতাশ জনের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে যা বলল misty jannat। ঢালিউডের আলোচিত অভিনেত্রী misty jannat মাঝে মধ্যেই সামাজিক মাধ্যমে ছবি, ভিডিও পোস্ট নিয়ে নেটিজেনদের আলোচনায় থাকেন। এবারও তার ব্যতিক্রম নয়। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়ে বেশ কিছু পেজ তথাকথিত সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুক ও টিকটক ব্যবহারকারীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। মানহানিকর মন্তব্যের জন্য তিনি একশো সাতাশ জনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন। এ ঘটনায় সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে misty জান্নাতের এমন সাহসী পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন, আবার কেউ কেউ বিষয়টি নিয়ে কৌতূহল প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে misty jannat লিখেছেন, কিছু পেজ ও সো কল্ড জার্নালিস্ট নামক ভিউ ব্যবসায়ীদের নাম এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটরের নাম একশো সাতাশ জন আমার পেজে বাজে কমেন্টকারী। তিনি বলেন, এদের স্ক্রিনশট, লিঙ্ক সব এন্ট্রি করা হয়েছে, সঙ্গে কিছু সো কল্ড ফেসবুকার, টিকটকার এবং নাম নিয়ে আমার লা ইগার আমার ফ্যান ফলোয়ার ও পরিবার কাজ করছে। misty jannat বলেন, আমার মানহানি করার পেছনে একটি সংঘবদ্ধ চক্র কাজ করছে। অতি শীঘ্রই এদের আইনের আওতায় আনা হবে। একদল লোক পেছনে লেগেই আছে, এখন তাদের আর কোনো ক্ষমা নেই। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।